Welcome বন্ধুরা, তোমরা দেখছো ম্যাথ ট্রিকস বাই রাজ। আমরা জ্যামিতি নিয়ে আলোচনা করছি। আমরা আলোচনা করছি অগ্রদূত বেসিক ম্যাথ থেকে। এটি একটি চমৎকার বই। তোমরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য নিঃসন্দেহে এবং নিশ্চিন্তে এই বইটা থেকে প্রস্তুতি নিতে পারো। আমরা এখন জ্যামিতিক ধারণার দেখতেছি। রেখার কয়টি প্রান্তবিন্দু রয়েছে? আমরা জেনেছি রেখা দুই ধরনের, একটা হলো সরল রেখা, একটা হলো বক্ররেখা। বিন্দু চলার পথকে বলা হয় রেখা। তো বিন্দু থেকে এই রেখাটা এভাবে চলতেছে, এদিকে চলতেছে, তাহলে বিন্দু থেকে রেখাটা দুই দিকেই চলতে পারে। তাহলে আমরা বলতে পারি যে যেহেতু বিন্দু থেকে রেখা দুই দিকে চলতেছে, তাহলে রেখার প্রান্ত বিন্দু নেই, অর্থাৎ এই বিন্দু থেকে যত ইচ্ছা ডানে যেতে পারবে, বামে যেতে পারবে, উপরে যেতে পারবে, নিচে যেতে পারবে, অর্থাৎ বিন্দু থেকে রেখা চলা শুরু হয়। তাই আমরা বলতে পারি রেখার কোনো প্রান্ত বিন্দু নেই। এখানে আরেকটা বিষয়, একটা হচ্ছে রেখা। তাহলে আমরা বলবো রেখার প্রান্ত বিন্দু নেই। একটা রেখাংশ, মনে করো এ একটা রেখা, রেখার থেকে এই অংশটুকু কেটে নিয়ে আসলাম আমরা, তাহলে এটা হয়ে গেল কি রেখাংশ। এই অংশটুকু কেটে নিয়ে আসছি, এটা হয়ে গেল রেখাংশ। তো রেখাংশের প্রান্তবিন্দু কয়টি? যেহেতু রেখার থেকে রেখা কিন্তু চলতে আছে সামনে পিছনে, কিন্তু যেহেতু রেখার থেকে একটা অংশ মানে রেখাংশ কেটে নিয়ে যাচ্ছি, তাহলে আমরা বলবো রেখাংশের প্রান্তবিন্দু দুইটি। এটা মনে রাখতে হবে। তাহলে রেখার প্রান্তবিন্দু নেই আর রেখাংশের প্রান্তবিন্দু দুইটি। এখন আমরা দেখব বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ, দুটি রেখা পরস্পরকে কোনো বিন্দুতে ছেদ করলে ছেদবিন্দুর বিপরীত পার্শ্বস্থ কোণদ্বয়ের একটিকে অপরটির বিপ্রতীপ কোণ বলে। সহজ ভাষায় বলতে গেলে এ একটা রেখা, এ একটা রেখা, একটি রেখা অপরটিকে ছেদ করেছে। এই ছেদবিন্দুর, এটা হলো ছেদবিন্দুর বিপরীত পাশে, এটার বিপরীত পাশে এটা, আবার এটার বিপরীত পাশ এটা, বিপরীত পাশে কোণদ্বয়কে একটিকে অপরটির বিপ্রতীপ কোণ বলে। অর্থাৎ এটাকে যদি আমরা এক্স ধরি, এক্স এর বিপরীত কোণ ওয়াই, আবার এটাকে যদি আমরা এ ধরি, এ এর বিপ্রতীপ কোণ বি। তাহলে এক্স এর বিপ্রতীপ কোণ ওয়াই, ওয়াই এর বিপ্রতীপ কোণ এক্স, আর এ এর বিপ্রতীপ কোণ বি, বি এর বিপ্রতীপ কোণ এ। এখানে প্রধান শর্ত হচ্ছে বিপ্রতীপ কোণদ্বয় পরস্পর সমান, অর্থাৎ এ যা হবে বিও তা হবে, এক্স যা হবে ওয়াই তা হবে। এর মান যদি হয় 60 ডিগ্রি, এর মান হবে 60 ডিগ্রি, এক্স এর মান যদি হয় 60 ডিগ্রি, ওয়াই এর মান হবে 60 ডিগ্রি, এর মান যদি হয় 120 ডিগ্রি, বির মান হবে 120 ডিগ্রি। এই জন্য বলা হয়েছে বিপ্রতীপ কোণদ্বয় পরস্পর সমান। একান্তর কোণ, দুটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা তির্যকভাবে ছেদ করলে ছেদকের বিপরীত পার্শ্বস্থ কোণদ্বয়ের একটিকে অপরটির একান্তর কোণ বলে। তাহলে আমরা বলতে পারি একান্তর কোণ দুটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা তির্যকভাবে ছেদ করলে ছেদবিন্দুর বিপরীত পার্শ্বস্থ, এই ছেদবিন্দুর বিপরীত পার্শ্ব, এটা হলো ছেদবিন্দুর বিপরীত পার্শ্বস্থ কোণ হলো একান্তর কোণ। তাহলে দুটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা তির্যকভাবে ছেদ করলে ছেদবিন্দুর বিপরীত পাশে যে কোণদ্বয় উৎপন্ন হবে এটাকে বলা হয় একান্তর কোণ। শর্ত হলো একান্তর কোণদ্বয় পরস্পর সমান, অর্থাৎ এটা যদি 30 ডিগ্রি হয় এই কোণটা হবে 30 ডিগ্রি, এটা যদি 50 ডিগ্রি হয় এই কোণটা হবে 50 ডিগ্রি। তাহলে এই কথাটা আমরা বলবি যে একান্তর কোণদ্বয় পরস্পর সমান। অনুরূপ কোণ, অনুরূপ কোণ বলা হয় দুটি সমান্তরাল সরলরেখাকে কোনো ছেদক ছেদ করলে সমান্তরাল রেখাদ্বয়ের একই পার্শ্বস্থ কোণদ্বয় একটি অপরটির অনুরূপ কোণ।
দেখো, দুটি সমান্তরাল সরলরেখাকে একটি রেখা ছেদ করছে, সরলরেখা ছেদ করছে। এখানে একই পার্শ্বস্থ, একই পার্শ্বস্থ, একই পার্শ্বস্থ হলে এই কোণ আর এই কোণ, এই কোণদ্বয় পরস্পর সমান, একটিকে অপরটির অনুরূপ কোণ বলা হয়। অর্থাৎ এটা যদি হয় 45 ডিগ্রি, এটা হবে 45 ডিগ্রি। আগেরটার আর একটার মধ্যে পার্থক্য, একান্তর কোণ আর অনুরূপ কোণের মধ্যে পার্থক্য, অপর একান্তর কোণ ছেদকের অর্থাৎ ছেদক রেখার বিপরীত পার্শ্বে হয়, আর অনুরূপ কোণ ছেদক রেখার একই পাশে হয়। ছেদক রেখার কি একই পাশে হয়। এটুকু হলো একান্তর আর অনুরূপ কোণ। আর বিপ্রতীপ কোণ, একান্তর কোণ, অনুরূপ কোণ, অনুরূপ কোণ এগুলা পরস্পর সমান। এখানে আমরা দেখি রশ্মি, এই রশ্মির একটি প্রান্তবিন্দু রয়েছে। আমরা আগে বলছিলাম যে রেখার প্রান্তবিন্দু নেই, রেখাংশের দুটি প্রান্তবিন্দু রয়েছে। আর রশ্মি, রশ্মি হচ্ছে এই যে বিন্দু থেকে একদিকে চলবে, এই রশ্মি, এই রশ্মির প্রান্তবিন্দু আছে একটি, অর্থাৎ এটা হলো রশ্মির প্রান্তবিন্দু, আর সামনে যত ইচ্ছা তত এটা বৃদ্ধি পেতে থাকবে, কোনো সমস্যা নেই। এজন্য রশ্মির প্রান্তবিন্দু একটি। তাহলে আমরা বলবো যে রেখার কোনো প্রান্তবিন্দু নেই, রশ্মির প্রান্তবিন্দু একটি, রেখাংশের প্রান্তবিন্দু দুইটি। এখানে দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অঙ্কিত সরল রেখার সংখ্যা হবে কয়টি? এই দুইটা নির্দিষ্ট বিন্দু, একটা বিন্দু একটা বিন্দু, এই দুইটা নির্দিষ্ট বিন্দু করলাম। এখন আমরা সরলরেখা আঁকতে থাকি, এই একটা আঁকলাম। এখন যে কয়বার আঁকতে চেষ্টা করি কিন্তু সরলরেখা একটাই হয়। এই জন্য বলবো যে দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অঙ্কিত সরলরেখার সংখ্যা হবে একটি। কিন্তু দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অঙ্কিত যদি বক্ররেখা অঙ্কন করি তাহলে বক্ররেখার পরিমাণ করে অসংখ্য বক্ররেখা অঙ্কন করা যাবে, অসংখ্য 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 বক্ররেখা অঙ্কন করা যাবে। অর্থাৎ দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে একটি মাত্র সরলরেখা অঙ্কন করা সম্ভব, আর দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অসংখ্য বক্ররেখা অঙ্কন করা যাবে। আমরা 3 নম্বর সমস্যাটা সমাধান করব। বিন্দু কত মাত্রিক? আমরা জানি বিন্দুর নির্দিষ্ট অবস্থান আছে, কিন্তু এর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই। তাহলে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটে হলো তিন মাত্রা। যেহেতু দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই, উচ্চতা নেই, তাহলে বিন্দুর কত মাত্রিক? বিন্দু হলো শূন্য মাত্রিক। তলের মাত্রা কয়টি? যে কোনো তলের, বলছি যে ইটের ক্ষেত্রে এটা ইটের 6টা তল থাকে, যে কোনো একটা তলের মাত্রা হচ্ছে দুইটা, একটা হলো দৈর্ঘ্য, একটা হলো প্রস্থ। তাহলে তলের মাত্রা কয়টি? তলের মাত্রা দুইটি।
5 নম্বর সমস্যা আমরা সমাধান করব। যে দুটি মাত্রা দ্বারা তল সৃষ্টি হয় সেগুলোর নাম কি? তাহলে একটা হলো দৈর্ঘ্য আর একটা হলো প্রস্থ। দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা জানি, দৈর্ঘ্য, প্রস্থ আর দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য, এই দুটি দ্বারা তল সৃষ্টি হয়। তাহলে এই দৈর্ঘ্য ও প্রস্থ। আমরা 6 নম্বর অঙ্কটা সমাধান করব। এটা খুবই একটা কঠিন, একটা সুন্দর একটা প্রশ্ন। এ বি রেখাংশের উপর পি একটি বিন্দু হলে কোন সম্পর্কটি সব সময় প্রযোজ্য? তাহলে আমরা রেখা অঙ্কন করি। রেখাটার নাম দিলাম এ আর বি। এখানে পি একটা বিন্দু নিলাম, যে কোনো জায়গায় নিতে পারি আমরা। এ বি রেখাংশের উপর পি একটি বিন্দু হলে কোন সম্পর্কটি আমরা সঠিক ধরব? এখানে ক নম্বর আছে A P equal P B, A P equal P B. এখন সমান দিয়ে দিছে, এ পি সমান পি বি। এখন আমরা বলছি নির্দিষ্ট একটা বিন্দু নিলাম, এটা এ পি বড় হইতে পারে বা পি বি বড় হইতে পারে, তাহলে বলতে পারি এটা সমান হইতে পারে না হইতে পারে। সবসময় প্রযোজ্য মানে কি, যে সবসময় সঠিক থাকবে, কিন্তু এটা সঠিক থাকতেও পারে নাও থাকতে পারে, তাহলে এটা ভুল। এ বি অর্থাৎ এ বি এ পি থেকে বড় হবে, এ বি এ পি থেকে বড় হবে। হ্যাঁ, এটা দেখেন ঠিক আছে, অবশ্যই ঠিক আছে এটা, কারণ আমরা যদি পি বিন্দুটা এখানেও নেই, এখানেও নেই, এখানেও নেই, কিন্তু অবশ্যই এই এ আর বি রেখার চাইতে এ পি রেখাটা ছোট হবে, অর্থাৎ এ বি রেখা বড় হবে আর এ পি রেখা ছোট হবে। তাহলে আমরা এটা সবসময় সঠিক। বাকি দুটো অপশন আমরা দেখি, এ বি সবসময় বড় হবে এ পি প্লাস পি বি, অর্থাৎ এ পি আর পি বি যোগ করলে এই এ বির থেকে বড় হবে, এটা অসম্ভব। এটুকু আর এটুকু যোগ করলে পুরো অংশটুকু সমান হবে। এখানে যদি সমান হতো তাহলে আমরা বলতাম যে এটা ঠিক, কিন্তু এটা বলছে এ বি কোথা থেকে বড় হবে, কারণ এ পি আর পি বি এ দুইটা যোগ করলে অবশ্যই এ বির সমান হবে, বড় হবে না, এটা হবে না। আর এ পি কখনো এ বির থেকে, এ পি আর হলো পি বি বড় হইতে পারে আবার ছোট হইতে পারে, সেটা আমরা নির্দিষ্ট বিন্দুটা যেখানে নেই তার উপর নির্ভর করবে, তাহলে এটাও হইতে পারে না। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে বি। টাইপ 2, সমান্তরাল। দুটি সমান্তরাল রেখা কয়টি বিন্দুতে ছেদ করে? আমরা দুটি সমান্তরাল রেখা আঁকলাম, কিন্তু অর্থাৎ সমান্তরাল রেখা হইতে হলে সমান দূরত্ব থাকতে হবে, সমতলে থাকতে হবে, একটিকে অপরটি কখনো ছেদ করতে পারবে না। তাহলে দুটি সমান্তরাল রেখা কয়টি বিন্দুতে ছেদ করবে? কখনোই ছেদ করবে না, শূন্য হবে।
আমরা ৮ নম্বর সমস্যাটা সমাধান করব। দুটি সমান্তরাল সরল রেখাকে অপর একটি সরল রেখা ছেদ করলে কোনটি সঠিক নয়? দুটি সমান্তরাল সরল রেখাকে অপর একটি রেখা ছেদ করলে এখানে দুই ধরনের কোণ উৎপন্ন হবে, একটি হলো একান্তর কোণ আর এটা হচ্ছে অনুরূপ কোণ। ছেদবিন্দুর বিপরীত পাশে হবে একান্তর কোণ, ছেদবিন্দুর একই পাশে হবে অনুরূপ কোণ। তো আমরা জানি যে একান্তর কোণ পরস্পর সমান, অনুরূপ কোণ পরস্পর সমান। অপশনে দেওয়া আছে একান্তর কোণগুলো সমান হবে, সঠিক। অনুরূপ কোণগুলো সমান নয়, এটা সঠিক নয়। অনুরূপ কোণগুলো সমান হবে, সঠিক। একান্তর অনুরূপ কোণগুলো সমান হবে, সঠিক। তাহলে অ্যান্সার পেলাম আমরা কত? খ। বলছে কোনটি সঠিক নয়, তাহলে অনুরূপ কোণগুলো সমান নয়। আমরা জানি অনুরূপ কোণগুলো সমান, একান্তর কোণগুলো সমান। আমরা ৯ নম্বর প্রশ্নটি সমাধান করব। দুটি line একে অন্যের থেকে 2 মিটার দূরে সমান্তরালভাবে চলে যাচ্ছে, তারা একে অন্যের সাথে মিলিত হবে কত মিটার দূরে? আমরা আগেই বলছি যে সমান্তরাল রেখার সাথে সম্পর্ক, সমান্তরাল রেখা একটিকে অপরটি কখনো স্পর্শ করবে না, কখনো ছেদ করবে না। তাহলে আমরা বলবো যে কোনোটি নয়, কখনো মিলিত হবে না, মানে স্পর্শ করবে না, কখনো ছেদও করবে না সমান্তরাল রেখা।